দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু আমরা হচ্ছে একদম অরিজিনাল কিছু চাচ্ছেন, চলে আসবেন শাহানা এন্টারপ্রাইজে। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন এই নাম্বারে। আর এটা কিন্তু অনেক বড় একটা পাইকারি শোরুম, এখানে আপনারা বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। ওয়ান পিস থেকে শুরু করে সবই কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো কিন্তু একদম অরিজিনাল মাইসুরি কটনের ভিতরে থাকবে, কাটওয়ার্ক কর্নার ভিতরে। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে কোয়ান্টিটি আছে, ডিজাইন আছে অনেকগুলো, জাস্ট কালারগুলো কিন্তু দেখার মতো থাকবে।
ভাই
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, মানে শুরুতে যেটা দেখাবো এটার কালারটা দেখলেই তো তাকিয়ে থাকবেন। এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, এটার প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে। আর এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু কাটওয়ার্ক করা, তাই না?
জি,
আচ্ছা, এখানে কিন্তু সবগুলো দোপাট্টা এভাবে কাটওয়ার্ক থাকবে। আসলে এগুলো হচ্ছে অরিজিনালটা, প্রাইসটাও কিন্তু হাতের নাগালে থাকবে। আচ্ছা, কীরকমের প্রাইস দিচ্ছেন?
প্রাইসটা থাকবে আপু 1050 টাকা। দেখেন সম্পূর্ণ কাজ করা থাকবে, আর ওড়নাগুলো আরো বেশি সুন্দর কাটার করা।
মাত্র 1050। ওড়নাগুলো বেশি সুন্দর। আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া?
1050 টাকা। সর্বনিম্ন 4 পিস নিতে হবে এই ভিডিওতে।
সর্বনিম্ন 4 পিস, যে কোনো 4 ডিজাইন থেকে, তাই তো?
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা।
র্যাকেট ঢুকে দাও, র্যাকেট ঢুকে দাও, খালি করছি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা কালার প্রিন্ট। যারা খুচরা নেবে সেক্ষেত্রে কত টাকা বাড়বে?
100 টাকা বাদ।
100 টাকা, মানে 1150।
জি
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা প্রিন্ট, মানে আরেকটা কালার আরেকটা প্রিন্ট হবে। এগুলো সবগুলো একটা করে সেটিং, একটা করে কালার সেটিং, যেহেতু ইন্ডিয়ান মাইসুরি সিল্কের ভিতরে আছে।
জি, এগুলো সব একটা করে ভান্ডিলে ভান্ডিলে নিয়ে আসছি, যার দরকার ভান্ডিলে ভান্ডিলে আপনারা নিয়ে নেবেন।
আচ্ছা,
প্রাইসটা 1050 টাকা দিয়ে দেবো।
1050 টাকা। কাপড়ের সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি, চাইলে মা মেয়ে ম্যাচিং করে বানাতে পারবেন।
আর এটা ওড়নাটা কিন্তু একেবারে সুন্দর করে কাজ করা থাকবে, কাজ করা।
আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
এই যে স্যান্টন সালোয়ার ওড়না, সালোয়ার ওড়না,
এগুলো কিন্তু কোরবানি ঈদের স্পেশাল, মানে ইতিমধ্যেই কোরবানির সবগুলো কালেকশন কিন্তু ভাইদের কাছে চলে আসছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জাম কালার, এটাও কিন্তু অল ওভার সিকোয়েন্স করা আছে, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর হবে।
ইনার প্লাস সালোয়ার।
আর এগুলো কিন্তু 1050-এ নিয়ে আপনারা কম লাভ করলেও কিন্তু 1500 টাকা সেল করতে পারবেন, কারণ কোয়ালিটি 100% প্রিমিয়াম পাবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদমই কালারফুল একটা ডিজাইন পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা।
70 টাকা ভাই।
এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু মিষ্টি কালার ভিতরে থাকবে, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সবগুলোই মাশাআল্লাহ। এটার দোপাট্টাটা বেশি সুন্দর, মানে আজকের ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। যারা গিফটের জন্য নিতে চান এগুলো নিয়ে কিন্তু যাদেরকে দিবেন তারাও কিন্তু খুশি হয়ে যাবে। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস মাত্র 1050 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা জাম কালার। আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, কিন্তু চমৎকার একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস 1050।
এটা হচ্ছে আপনার ফুল কটন বোরিং এর 100% কটন থাকবে।
এটা 100% কটন, বোরিংয়ের ভিতরে, তাই না?
এই যে বোরিং এর ভিতরে এভাবে দেখালে বুঝতে পারবেন। এই যে
আচ্ছা, এটা কিন্তু এভাবে করলে মানে বোরিংটা দেখা যায়।
এখান দিয়ে ছিদ্র ছিদ্র।
আর বোরিংয়ের থ্রি পিস কিন্তু একটু মানে বেশি ডিমান্ড আপুদের কাছে, আর এগুলোর কস্টিংও বেশি, তাও অফার দিয়ে দিচ্ছেন, তাই না?
জি, মাত্র 1200 টাকায় দিয়ে দিচ্ছি।
এটা 1200 টাকা। এই হচ্ছে দোপাট্টাটা, দুই পাশে কিন্তু কাটার করা আছে, কালার আছে।
এই যে সাইডে যাচ্ছে।
প্রাইস থাকবে 1200 করে। আচ্ছা, আর এগুলোর জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।